আজ এসেছি সিরাজগঞ্জ সাংস্কৃতিক অঙ্গনের কিংবদন্তি ব্যক্তিত্ব, তরুণ সম্প্রদায় গ্রুপ থিয়েটারের প্রধান পরিচালক। তিনি 40-45 বছর যাবৎ এই সংগঠনকে লালন পালন করে আজ মহিরুহ হিসেবে প্রতিষ্ঠা করতে অগ্রণী ভূমিকা পালন করেছেন। বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সিরাজগঞ্জ জেলা শাখার আহ্বায়ক, সিরাজগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব আসাদুদ্দিন পবলু সাহেবের কাছে ওনার আজকে জীবনে নানা অজানা কথা আজকে দর্শকদের মাঝে তুলে ধরবো। আপনার কাছে প্রথমেই আমি জানতে চাচ্ছি, আপনি সাংস্কৃতিক অঙ্গনে প্রবেশ করলেন কখন, কিভাবে?
ধন্যবাদ। আসলে আমি সাংস্কৃতিক চর্চা সেই ছোটোবেলা থেকেই শুরু করেছি। আমার বাবাও ছিলেন সিরাজগঞ্জের সাংস্কৃতিক অঙ্গনের একজন পুরোধা ব্যক্তি। আপনারা জানেন যে সিরাজগঞ্জের বর্ণালী সংসদ একটি ঐতিহ্যবাহী সংগঠন ছিল এই সিরাজগঞ্জ জেলার। সেই জেলার তিনি আজীবন সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ওই সংগঠনের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন তখন। বর্তমানে তিনি আমাদের বিশিষ্ট রাজনীতিবিদ এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব আনোয়ার হোসেন রতু কাকা। তারা যখন বর্ণালী সংসদ থেকে ক্রীতদাসের হাসি, ওমর খৈয়ম নাটক ধরে, সেই সময় আমি তখন কলেজে পড়াশোনা ছাত্র। একদিন বাবা আমাকে বলল যে নাটক করবি নাকি? আমি কোথায়? কয় যে আমাদের গ্রুপে নাটক আমরা ধরেছি। আমার বাবা জানে যে আমি ছোটো কলেজে দুই একটা নাটক করেছি, সেই হিসেবে আমাকে বলে। আমি বলেছি সাথে সাথে রাজি হই। তখন আমি ক্রীতদাসের হাসি নাটকে অভিনয় করি। ভাসানী, তৎকালীন ভাসানী পৌর মিলনায়তনে ভাসানী মঞ্চায়ন হয়, সেখানে আমি অভিনয় করি।
মঞ্চায়ন হয়,
তারপরে বলতে গেলে আমার মূলত মাঝখানে কয়েকটা আর্ডেন সংসদ ছিল, আর্ডেন নাট্য সংসদ ছিল, সেখানে যে চারটা দুইটা অভিনয় করার পরে 1978 সালের 19শে জুলাই সিরাজগঞ্জের অন্যতম গ্রুপ থিয়েটার সংগঠন তরুণ সম্প্রদায় জন্মগ্রহণ করে। আমি 1979 সাল থেকেই তরুণ সম্প্রদায়ের সাথে আমি জড়িত হই। আমি 1979 সাল থেকে তরুণ সম্প্রদায়ের সঙ্গে কাজ করি এবং ওই বছরেই আমি আমার প্রথম নাটক ওরা কদম আলী নাটকে আমি প্রথম তরুণ সম্প্রদায় গ্রুপ থিয়েটারে অভিনয় করি এবং নাটকটি খুব আলোচিত হয়।
খুব আলোচিত হয় নাটকটি।
এবং এই নাটকটি দেখার জন্য এই নাটকটি তখন আমাদের বাংলাদেশের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, নাট্যকার, নির্দেশক, অভিনেতা মামুন রশিদ সহ আরণ্যকের অনেক যোদ্ধা মান্নান হীরা তখন হারুন আমাদের সাথে গ্রুপের সাথে জড়িত ছিল, তারপর ঠান্ডু রায়হান বিটির মহাপরিচালক ছিলেন।
যিনি বিটিভির মহাপরিচালক ছিলেন।
আমাদের সাথে এই নাটকটি দেখে কদম আলী নাটক, তারাও নাটক দেখে ভূয়সী প্রশংসা করে। সেই থেকেই আমার তরুণ সম্প্রদায়ের নাটকের সাথে গ্রুপ থিয়েটারের কাজ শুরু। এবং তরুণ সম্প্রদায়ের শুধু নাটক করেই শুধু কাজ করে, তারা তাদের চিন্তা চেতনা একটা ভালো মানুষ হিসেবে করার জন্য যে প্রক্রিয়া, যে চর্চা, সেই কাজটাই তারা নিয়মিতভাবে করে। একজন মানুষের কথা বলা, কীভাবে চলন চলন হবে, এই শিক্ষাটা আমি মূলত তরুণ সম্প্রদায় কাজ করতে গিয়েই আমি শিখতে পেরেছি আর কি। ধন্যবাদ।
আচ্ছা, সিরাজগঞ্জে নাট্য সাংস্কৃতিক চর্চা বর্তমানে কেমন হচ্ছে এ ব্যাপারে যদি কিছু বলেন।
আসলে সব প্রত্যেকটা ক্ষেত্রে আর কি জোয়ার ভাটা যেমন আছে, সমুদ্রের জোয়ার ভাটা, প্রত্যেকটা ক্ষেত্রে আমি মনে করি এক সময় খুব দ্রুত বেগে চলে, আবার একটা সময় একটু সীমিত হয়ে আসে।
আচ্ছা,
তো বর্তমান যে অবস্থা, বর্তমান বলতে আমি করোনার আগ পর্যন্ত আমাদের গতিটা খারাপ ছিল না, কিন্তু মাঝখানে 20 সাল, 20, 21, 22 করোনার ধাক্কায় মাঝখানে আমাদের কিছুটা ঝিমিয়ে পড়ে সিরাজগঞ্জ নাট্য অঙ্গন আর কি, সাংস্কৃতিক অঙ্গন। তারপরেও আমি বলবো 2024 সাল থেকে আমাদের নাটকের যেমন গতি বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ডও কিন্তু গতি বৃদ্ধি পেয়েছে।
বৃদ্ধি পেয়েছে।
আমরা আজকের সাংস্কৃতিক সঙ্গীত সন্ধ্যা হচ্ছে, আমাদের নৃত্য অনুষ্ঠান হচ্ছে, একক নৃত্য অনুষ্ঠান হচ্ছে, পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠন তারা অনুষ্ঠান করছে। তা আমি মনে করি যে এই ধারা অব্যাহত থাকলে আগামী বছর এর গতি আরও বাড়বে।
আচ্ছা, সিরাজগঞ্জ এক সময় নাটক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বদের ব্যাপক চারণভূমি ছিল, অনেকেই ছিলেন। তাদের প্রবীণ ব্যক্তিত্ব সম্পর্কে যদি কিছু বলেন, দু চারজন,
ধন্যবাদ। আসলে প্রবীণ ব্যক্তি বলতে যা বোঝায়, যেটা আমার পিতা উনি একজন ভালো সংগঠক ছিলেন, উনি অভিনয় করতেন না, কিন্তু উনি খুব বড় বড় প্রযোজনা তার দায়িত্ব নিয়ে উনি কাজ করেছেন।
যেমন আপনার মরহুম পিতা এরকম
সেই সময় আমরা দেখেছি নবাব সিরাজদৌল্লা নাটক আমরা স্টেডিয়ামে এক্সিবিশনে ওই বর্ণালী সংসদ থেকে ওনার প্রযোজনায় ওই নাটকটি মঞ্চায়িত হয়েছে আর কি।
মঞ্চায়িত হয়েছে,
মহুয়া নাটক, তারপর আমার মনে আছে আজকাল, তখন আশকারুল হক সাহেব ছিলেন নির্দেশক, মোয়াজ্জেম সাহেব ছিলেন, আমার মোয়াজ্জেম চাচা ও আকবরী হোটেলের মালিক ছিলেন উনি, আপনি চেনেন কিনা জানি না, তবে ওনারা ওই সময় আশকারুল হক সাহেব ভীষণ খুব নাম করা একজন পপুলার পরিচালক, অভিনেতা এবং খুব ভালো ভালো একজন অভিনেতা শিল্পী ছিলেন এবং ভালো নির্দেশক ছিলেন এবং উনি তার লেখা দুই চারটে নাট্যকারও ছিলেন।
পপুলার পরিচালক ছিলেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাশাপাশি আমার মুখে যে মোয়াজ্জেম কাকা ছিলেন, খুব উনিও খুব ভালো অভিনয় করতেন, বিশেষ করে খলনায়কের চরিত্রগুলি উনি খুব ভালো করতেন। ওই সময় রতু কাকাও এই সংগঠনের সাথে জড়িত ছিলেন। তারপরে আনু ভাই ছিলেন, আমাদের ক্ষমা আক্তার ভাই, আনু ভাই সম্প্রতি কিছুদিন আগে মারা গিয়েছেন, কিন্তু আক্তার ভাই এখনও জীবিত আছে।
মারা গেছে।
আমরা স্বাধীনতার পরে দেখেছি আক্তার ভাই সেই নাটক মহাসাগরের বুকে কয়েকটি নাটক তার রচনায় নাটক আমরা দেখেছি।
আর কণ্ঠ খুব ভারী ছিল তখন
তার কণ্ঠ খুব ভারী, তার যে কবিতা আবৃত্তি, যখন এখনও আমি রতু কাকার গলায় গত বছরও তিনি একটা মঞ্চে কথা বলতে গিয়ে তার ভরাট গলার আবৃত্তি আমি শুনেছি। এ প্রায় আমার মনে হয় 85-90 বছরের কাছাকাছি তার বয়স, এখনও তার ভরাট গলার আবৃত্তি যেমন আমরা শুনছি, তেমনি আমরা আক্তার ভাইয়ের কণ্ঠেও আমরা সেই ধরনের আবৃত্তি শুনি।
বয়স।
আমার মনে আছে, এখন ঢাকায় আছে সম্ভবত সংলাপ নাট্যগোষ্ঠীর রফিকুল ভাই। রফিকুল ভাই সিরাজগঞ্জে একসময় খুব ভালো অভিনেতা ছিলেন, ভালো নাট্যকর্মী ছিলেন, হ্যাঁ সাংবাদিক ছিলেন, হ্যাঁ জি, উনি সংলাপ নাট্যগ্রুপ ঢাকার সাথে জড়িত এবং সংলাপ নাটকের সাথে কাজ করে।
হ্যাঁ, উনি সাংবাদিকতাও করতেন, সাংবাদিকতা।
পাশাপাশি তার পরবর্তীতে আমরা দেখি ঠান্ডু রায় খানকে দেখি, তার পরবর্তীতে মান্নান হীরাকে দেখি।
জি জি,
এইভাবে তার পরবর্তী প্রজন্মে আমরা সে পাই যারা জাতীয় পর্যায়ে আমাদের কাজ করেছে, বিশেষ করে আমরা বলতে পারি যে তরুণ সম্প্রদায়ের জাহিদ হাসান পুলক নামেই তখন আলোচিত, পুলক নামেই কিন্তু জাহিদ হাসান নামে এখন সে পরিচিত।
আলোচিত আলোচিত অভিনেতা বাংলাদেশের,
এবং এই জাহিদ হাসান কিন্তু এই তরুণ সম্প্রদায়ের তার হাতে খড়ি, এবং আমি জাহিদ হাসানকে নিয়ে এই তরুণ সম্প্রদায়ের সাত পুরুষের ঋণ নাটকে তার প্রথম অভিনয় করে আর কি অভিষেক।
অভিষেক করানো আর কি।
আর আজকে মমিন বাবু একজন ভালো অভিনেতা, খুব ভালো অভিনয় করে, এবং টেলিভিশনেও আমি ওর নাটক দেখি, খুব ভালো নাটক করে। ও কিন্তু আমার সাথে আলাপ করে আমি ওকে তরুণ সম্প্রদায় নিয়ে আসি। তো এই যে ধারাবাহিকতায়
আরো এরকম আপনার হাত দিয়ে আর কে কে এরকম উঠে এসেছে, আর দু একজনের নাম কি মনে পড়ে?
হ্যাঁ মনে পড়ে আমাদের একটা ছেলে ছিল সাজু, এখন আরণ্যকে করে ইদানিং দিচ্ছে, বেশ কিছু ভালো কাজ ওরা করছে এখন ওইভাবে এখানে। তারপরে সিরাজগঞ্জের আমাদের যে বর্তমান কাউন্সিলর 5 নম্বরের মামুন রশিদ মামুন, হ্যাঁ, ও কিন্তু আমার নির্দেশনার প্রথম ক্ষুদিরামের ৭১-এর ক্ষুদিরাম এই নাটকের অভিনয়ের মধ্যে দিয়ে ও আমাদের সাথে ঘুরে কাজ করে। তো এইভাবেই আর কি আস্তে আস্তে অনেক অনেক এই হাত দিয়ে এসেছে, আবার চলে গেছে। এখনো
আমি তো জানি আপনি একজন খ্যাতিমান অভিনেতা, কতগুলি নাটকে পর্যন্ত আপনি নির্দেশনা এবং অভিনয় করেছেন?
আমি অভিনয় করেছি প্রায় 35টার নাটকের মতো অভিনয় করেছি এবং এই 35টা নাটকের প্রায় এই 250 থেকে 300 মঞ্চায়ন হয়েছে আর কি আমার আদায়।
নাটক হয়েছে। হয়েছে। এর মধ্যে নির্দেশনা দিয়েছেন কত?
এবং এর ভিতরে উল্লেখযোগ্য নাটক হচ্ছে, আমি বলি ইবলিস, ওরা কদম আলী, সাত পুরুষের ঋণ, তারপরে সুবচন নির্বাসনে, তারপরে এই দেশে এই বেশে, তারপরে ইঙ্গিত, তারপরে ইদানিং আমরা বাউতনামা, তারপরে বর্তমানে চলছে অসমাপ্ত, উল্লেখযোগ্য নাটক।
আপনার প্রতিটা নাটকের নাম বলেন, প্রতিটা নাটকই দেশব্যাপী ব্যাপক আলোচিত, আলোচিত নাটকের মধ্যে আলোচিত নাটক এগুলি।
হ্যাঁ, অবশ্যই আমরা তো এই নাটক করতে গিয়ে আমরা রাজশাহীতে আন্তজেলা নাট্য উৎসবে ওরা কদম আলী নাটক গিয়ে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার আমি পেয়েছি এবং আমার এই গ্রুপ তরুণ সম্প্রদায় শ্রেষ্ঠ দ্বিতীয় গ্রুপ হিসাবে পুরস্কৃত হয়েছে। এবং তার পরবর্তী বছরেই আমরা রাজশাহীতে আন্তর্জাতিক নাট্য হিসেবে ইবলিস নাটক হচ্ছে শ্রেষ্ঠ প্রযোজনা হিসাবে স্বীকৃতি হয়েছে।
ও আচ্ছা,
এবং আমাদের বড় ভাই আখম আজাদ ভাই, যিনি ছিলেন একজন বলিষ্ঠ সংগঠক, অভিনেতা, খুব ভালো অভিনেতা এবং ভালো নির্দেশক, উনি ওই সময় শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে স্বীকৃতি লাভ করেছেন।
উনি তো কয়েক বছর আগে উনি প্রয়াত হয়েছেন, সেটা
আবার মমিন কয়েক বছর আগে উনি প্রয়াত হয়েছেন। আমাদের মমিন বাবু তো তরুণ সমাজে ছিল, মমিন বাবু এই সম্ভবত ইয়েতে নওগাঁয় নাটক করে ও কিন্তু শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছে। এবং আমরা রংপুরেও আমরা বিচ্ছু নাটকে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার আমি পেয়েছি। তো এইভাবে আসলে নাটকের কাজ করতে গেলে আমরা নাটকের পাশাপাশি সাংগঠনিকভাবে কাজ করেছি। সংগঠন হিসেবে, একজন সংগঠক হিসেবে আমি মোটামুটি সিরাজগঞ্জের বলতে গেলে সিরাজগঞ্জ নাট্য ফেডারেশনের যে সৃষ্টি আজকে, এই ফেডারেশনকে আমার আহ্বানে হয়েছে। এবং জোটের সাংস্কৃতিক সম্মিলিত সাংস্কৃতিক জোট সম্ভবত 87 সালে এই জোটটাও কিন্তু আমার আহ্বান হয়েছে।
জি জি,
সেই সময় সম্ভবত 87 সালে আমাদের বাংলাদেশের প্রখ্যাত নাট্যকার অভিনেতা মামুন রশিদ আসছিলেন, ওই মিটিংয়ের থেকে তার উপস্থিতিতে আমরা তখন আমাকে আহ্বায়ক করে একটা 17 সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি করা হয় সম্মিলিত সাংস্কৃতিক জোটের। তারপর দীর্ঘ 30 বছর আমি সাংস্কৃতিক জোটের নেতৃত্ব দিয়েছি। এবং আপনারা জানেন যে 1991-92 সালে যখন বিএনপি ক্ষমতায় এসে বিভিন্ন রাজনৈতিক এবং কর্মী, সাংস্কৃতিক কর্মী এবং মুক্তিযুদ্ধের পক্ষের চেতনায় যারা কাজ করে তাদের বিরুদ্ধে যখন সোচ্চার তারা, তখন আমরা ৭১-এর ঘাতক নির্মূল কমিটি, এই সিরাজগঞ্জ আমিনুল চৌধুরী সম্প্রতি মারা গেছেন, বিশিষ্ট সাংবাদিক, প্রখ্যাত সাংবাদিক মারা গিয়েছেন, উনি আহ্বায়ক হয়ে এবং আমি সদস্য সচিব হয়ে এই সিরাজগঞ্জ জেলা শাখার একটি কমিটি গঠন করা হয়।
আমিনুল ইসলাম চৌধুরী আমাদের প্রখ্যাত সাংবাদিক
সেই কমিটির আন্দোলনে করতে গিয়ে আমরা জামাতের সাথে গোলাম আজম নাগরিকত্ব নিয়ে যে আন্দোলন এবং এইখানে সভা করানোর যে আন্দোলন, সেই আমরা সরাসরি মুখোমুখি আমরা তাদের সাথে সংকটে তুঙ্গে নিয়ে গেছি।
আন্দোলন বেশ বেশ আপনারা তুঙ্গে নিয়ে গিয়েছিলেন।
এবং ওই ইয়েতে একটা কেস হয়, সেই কেসে আমি আসামি হই এবং প্রায় 18 দিন আমি জেলখানায় আমাকে আটকে রাখা হয়েছিল। আমি সহ আমাদের নেতৃস্থানে প্রায় 21 জনকে, লতিফ মির্জা, আব্দুল হাই তালুকদার, ফিরোজ ভুইয়া, আবু বকর ভুইয়া, অনেকেই আমরা আমিনুল ইসলাম চৌধুরী কারাগারে ছিলাম।
জি জি, কারাগারে ছিলেন। আচ্ছা, নাটক ও সাংস্কৃতিক সঙ্গে যারা জড়িত বর্তমানে, তারা রাষ্ট্র থেকে, সরকার থেকে কতটুকু সহযোগিতা পেয়ে থাকে, পৃষ্ঠপোষকতা পেয়ে থাকে, যদি একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমরা দেখেছি যে আমরা 80 সাল থেকে তখন থেকে নাটক করি। তখন আমরা এক সময় নাটক করতাম কিভাবে, দর্শনীয় নাটক করতাম, বলতাম 5 টাকা 10 টাকার টিকিট বিক্রি করে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে বিক্রি করতাম। তখন কোনো পৃষ্ঠপোষকতাই ছিল না। এইভাবে কিন্তু আমাদের নাট্য আন্দোলন ছিল এবং তখন নাটকের গতি প্রতিযোগিতা ছিল আমাদের সিরাজগঞ্জে অনেক, যে দুর্বার নাট্যগোষ্ঠী, আপনার নাবিক, রূপক, তরুণ সম্প্রদায়, তখন খুব তীব্র প্রতিযোগিতা করে আমরা টিকিট বিক্রি করে করে নাটক করতাম। তারপরে প্রায় বলতে গেলে দীর্ঘদিন কোনো সরকারি তরফ থেকে কোনো আশা না, তবে একটা আশার আলোকে যে মুক্তিযুদ্ধের সরকার আসার পরে, যেমন শেখ হাসিনা আসার পরে আমাদের প্রতি বছরই আমরা অনুদান পাচ্ছি, যত সামান্যই হোক, 30,000 40,000 বছর আমাদেরকে 50,000 করে সিরাজগঞ্জ হয়তো দেখা যাবে যে প্রায় 15টা সংগঠন অনুদান পাচ্ছে, নিয়মিতই পাচ্ছে প্রতি বছর।
জি জি জি, কিছু হলে পাওয়া যাচ্ছে এখন,
পাশাপাশি আমাদের সিরাজগঞ্জের যারা অসচ্ছল সাংস্কৃতিক কর্মী আছে তাদের কিন্তু সরকার ভাতা দিচ্ছে, এবং যেরকম মুক্তিযোদ্ধারা ভাতা পাচ্ছে, বিধবারা যেরকম ভাতা পাচ্ছে, সেরকম অসচ্ছল সাংস্কৃতিক কর্মীরা কিন্তু তারা বছরে মাসে 300 হোক 600 টাকা হোক তারা বছরে কিন্তু একটা ভাতা পাচ্ছে, সেটা সম্মানই পাচ্ছে।
এটা সম্মানই পাচ্ছে তারা,
বছরে দেখা যাচ্ছে 15 কে 15,000 কে 20,000 কে 25,000 টাকা করে অসচ্ছল নাট্যকর্মী, গান সঙ্গীত শিল্পী, বাউল শিল্পী সবাই কিন্তু এই বর্তমান সরকার ভাতা দিচ্ছে। এটা আমাদের আশার কথা যে আসলে আমরা চাই যে এই সাংস্কৃতিক কর্মী বা যে বিশেষ করে থিয়েটার যারা করে তাদেরকে সরকারের পৃষ্ঠপোষকতা করে কাজ করতে হবে, যেটা আগে ছিল না, এটা আরও জোরদার করতে হবে।
এটা অনেক। জি জি, যেটা আগে ছিল না, যেটা আসলে 20 বছর আগে ছিল না,
আমরা বিভিন্ন জায়গায় দেশের বাইরে আপনি জানেন, এই আপনি পাঁচশো দেশে কলকাতা ভারতে যান, দেখবেন ওখানে সব প্রত্যেকটাই যারা অভিনয় করে তাদেরকে প্রত্যেকের ভাতা দেওয়া হয় এবং সরকার থেকে পৃষ্ঠপোষকতা করে তারা, যার জন্য দেখা যায় কি তারা তাদের অন্য কোনো পেশাগত দায়িত্ব নেই, তারা শুধু নাটক নিয়েই থাকে, যার জন্য তাদের প্রোডাকশনও কিন্তু অনেক ভালো ভালো প্রোডাকশন হয়।
অনেক ভালো।
কিন্তু আমাদের কি করতে হয়, আমাদের সকাল থেকে বাজার করো, কাজ করো, অফিসে যাও, ব্যবসা বাণিজ্য শেষ করে বিকাল হলে তখন আমরা গ্রুপে যাই, হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা আমরা সময় দিতে পারি। এই সময়ের ভিতরে যতটুকু পারি আমরা করতে পারি।
এটা কি আপনি মনে করেন যে আসলে ভাতাটা মনে হয় যে সম্মানের সাথে সকলকেই দেওয়া উচিত বলে মনে করেন কি আপনি?
অবশ্যই আমি মনে করি যে যারা জড়িত সাংস্কৃতিক সাথে যারা জড়িত, বিশেষ করে নাটকের সাথে যারা জড়িত, এদেরকে প্রত্যেকে সরকারের পৃষ্ঠপোষকতা থেকে ভাতা দেওয়া হয়, যাতে তারা অন্য কোনো চিন্তা না করে, সাংসারিক কোনো চিন্তা না করে শুধুমাত্র শিল্পের খাতিরেই ভালো শিল্পী মানে দৃষ্টিনন্দন শিল্পী, নাটক, গান সময় তৈরি করতে হলে তাদেরকে সময় দিতে হবে, তাদের অন্যদিকে তাদের চিন্তা চেতনা যেন না যায়।
জড়িত সময় দিয়ে তৈরি করতে পারে
এই জন্য সরকার যদি তাদেরকে পৃষ্ঠপোষকতা করে, অবশ্যই আমি মনে করি যে আমাদের ভিতরে অনেক ভালো কিছু হবে আগামী দিনে। আমরা তো এই প্রত্যাশা সরকারের কাছে অবশ্যই করি।
করতে পারে। চারটা শেষের দিকে চলে আসি আমরা।
বলেন।
এখন এই নাট্য অঙ্গনে এবং সাংস্কৃতিক অঙ্গনে বেশি পদচারণা রাখতেছে এই কয়েকজনের নাম কি বলবেন যে এরা খুব ভালো কাজ করতেছে এখন? আছে অনেকে, কিন্তু কয়েকজনের নাম যদি আপনার মতো খ্যাতিমান কিংবদন্তির মুখ দিয়ে আসে তাহলে তারা আরো উৎসাহিত হবে।
এখন হ্যাঁ, না, যেমন মনে করে যে আমাদের তো তরুণ সম্প্রদায় আমরা করছি, পাশাপাশি এই মমিন বাবু নাট্যলোক ও করছে, তারপরে নাট্য আপনার এদিকে নাবিক নাট্যগোষ্ঠী কাজ করছে, এই আপনার এই নাট্যচক্র ইমরান মুরাদ হ্যাঁ ও কাজ করছে।
জি, ইমরান মুরাদ ভালো কাজ করছে।
পাশাপাশি আমরা এই কিছুদিন আগে দেখেছি পোষণ থিয়েটারের দু একটা কাজ ভালো কাজও করেছে। রূপক নাট্যগোষ্ঠী, দুর্বার নাট্যগোষ্ঠী মাঝে মাঝে হঠাৎ করে চমক দেওয়ার মতো কাজ তারা করছে, যার জন্য সম আলাউদ্দিন দীর্ঘদিন ধরে উনি নাটকে জড়িত।
জি, নাট্যমঞ্চে জড়িত,
হাফিজুর সামাদ কথক থিয়েটারের অন্যতম সংগঠন প্রধান পরিচালক, উনি কিন্তু নাটকের জন্য একজন নিবেদিত প্রাণ। তার কিন্তু আমি দেখেছি তার ব্যবসা বাণিজ্য করার অনেক স্কোপ ছিল, কিন্তু সে কিন্তু সেদিকে যায় নাই, শুধু নাটকের ভিতরে সারা জীবনে নাটক করেই তিনি কাটিয়ে দিলেন।
সারা জীবনে নাটক করে কাটিয়ে দিলেন,
তো এরকম কিছু আমরা নাটক পাগল একসাথে একই বয়সের ছিলাম, যার জন্যই আমার মনে হয় যে ওই সময় যে নাটকের যে তীব্র গতি ছিল, সেই গতিটা আমাদের বয়সের কারণে আমরা আস্তে আস্তে একটু পিছিয়ে পড়ছি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু হাতে গোনা দুই একজন ছাড়া আর সেই ধরনের নাট্যকর্মী বা নাট্য অভিনেতা বা শিল্পী এইভাবে গড়ে ওঠায়। পাশাপাশি আমাদের শিল্প অঙ্গনে কিন্তু দেখেন যে এই সঙ্গীত জগতে সূর্যবাড়ি কিন্তু এখন অনেক ভালো কাজ করছে।
অনেক ভালো কাজ করছে।
আপনি ওর একটা সংগঠন আছে অরুণিমা সঙ্গীতালয়, সেই সংগঠন থেকে প্রতি বছরই 3 দিন 5 দিন 8 দিন 7 দিন ব্যাপী প্রোগ্রাম করে।
3 দিন 7 দিন ব্যাপী প্রোগ্রাম হয়ে থাকে, খুব জমজমাট প্রোগ্রাম হয়ে থাকে,
এটা একটা জমজমাট প্রোগ্রাম, এটা কিন্তু আমাদের জন্য একটা আশার বাণী।
অনেক ভালো আছে।
পাশাপাশি আমরা কয়েকদিন আগে দেখলাম আবৃত্তি সংগঠন, হ্যাঁ, এখানে এই প্রতিধ্বনি আবৃত্তি করানো 2 দিন ব্যাপী কয়েকদিন আগে প্রোগ্রাম করলো। এটা আমাদের আশান্বিত করে যে আমাদের শুধু নাটক না, আমাদের গান না, আমাদের কবিতা আজকে ছেলেমেয়েরা করছে, আমাদের এই গান করছে শিল্পীরা। নজরুল একাডেমি কয়েকদিন আগে প্রোগ্রাম করলেন, 3 দিন ব্যাপী প্রোগ্রাম করলেন
আমরা বলতে পারি সিরাজগঞ্জে বেশ সাংস্কৃতিক অঙ্গন, নাট্য অঙ্গন, অন্যান্য সাংস্কৃতিক সংগঠন যেগুলি আছে সবগুলি মোটামুটি জাগরিত হয়ে উঠছে এবং মুখরিত হয়ে উঠছে ধীরে ধীরে।
নজরুল জয়ন্তী। জি হ্যাঁ, আস্তে আস্তে সবাই, হ্যাঁ আসলে সংগঠন তো অনেক, প্রায় 25-30টার মতো সংগঠন।
জি জি
প্রতিটা সংগঠন তো সবসময় ওইভাবে কাজ করতে হয়, তবে নিয়মিতভাবে আমরা দেখতে পারি যে না, 8-10টা সংগঠন কিন্তু নিয়মিতভাবে কাজ তারা করছে। কয়েকদিন আগে নজরুল একাডেমি 3 দিন ব্যাপী প্রোগ্রাম করলেন নজরুল জন্মজয়ন্তী উপলক্ষে, এবং সেখানে ভারত থেকে তারা কিন্তু সেই কলকাতা থেকে শিল্পীরা আসে, এই মঞ্চে ভাসানী মিলনায়তনে আমরা গান শুনলাম তার অনুষ্ঠান।
জি, প্রোগ্রাম করলেন, জি প্রোগ্রাম করেছে, হ্যাঁ প্রোগ্রাম করেছে,
তো এই যে এটা তো আর এটাতে আমরা আশান্বিত হই যে না, আমাদের যারা আমরা আছি, আমাদের পর প্রজন্ম যারা আছে, হ্যাঁ তারা ভালো কাজ করছে। আগামীতে নজরুল একাডেমির সভাপতি হচ্ছে আমাদের সাংবাদিক হেলাল আহমেদ, মিঠু ভাই, রায়হান কবির মিঠু সাধারণ সম্পাদক, হ্যাঁ ওনাদের নেতৃত্বে ভালো কাজ হচ্ছে।
জি হুম হুম
আমি আশাবাদী যে আগামীতে হয়তো আমরা হয়তো এক সময় থাকবো না, হয়তো 10 বছর 5 বছর পরে আমরা থাকবো না, কিন্তু আগামী প্রজন্ম যেন কাজটা দায়িত্বশীলভাবে এবং বুক আদর্শ দেশপ্রেম, বুকে দেশপ্রেম নিয়ে যেন কাজটা করে, তাহলেই কিন্তু আমরা দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য আমরা কাজ করতে পারবো।
জি
তাছাড়া যদি আমরা শখের বসে যদি কেউ আমরা নাটক করি বা গান করি, তাহলে এ শখ কিন্তু বেশি দিন থাকবে না। এ শখ আমরা সবাই সিরাজগঞ্জের ম্যাক্সিমাম গ্রুপই, ম্যাক্সিমাম সাংস্কৃতিক কর্মী মুক্তিযুদ্ধের পক্ষের, মুক্তিযুদ্ধের আদর্শকে চেতনাকে বুকে ধারণ করি, তারা এই দেশকে সমৃদ্ধ সোনার বাংলা, যেমন বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ে তোলার জন্য তারা কাজ করে যাচ্ছে।
ধারণ করে কাজ করে থাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনি আমাদের দৈনিক কলম সৈনিককে সময় দেওয়ার জন্য। আগামীতে নাট্য চর্চা, সাংস্কৃতিক চর্চা বৃদ্ধি হোক এই কামনা করি। আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কষ্ট করে এসেছেন, আমাদের দুইটা কথা আপনার মাধ্যমে আমাদের সিরাজগঞ্জ সহ বাংলাদেশের মানুষ শুনবে। যা আজ কিছু যদি উপকার হয়, আমি মনে করি আমার এই শ্রম, আপনার এই শ্রম সার্থক হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।